ওই সফরে বেরিয়ে যাচ্ছেন হাদিস কালেকশনের প্রচন্ড শীতের রাত উনি মাগরিবের নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছে আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায়নি ফজরের নামাজ পড়ে আবার ধন্যবাদ কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবে না ওকে শুধু আমি তো হজরের ফজর নামাজ পড়তে দেয় মসজিদে ওরা থাকতে দাও দারোয়ান তো দেয় না না

ভাই মধ্যে মতে ইসতেখারের লেগে থাকে আর সব সময় পড়তে থাকি আস্তাগফিরুল্লাহ আর এর গদওলতে আল্লাহ আমারে মুস্তাজাবুদ দাআওয়াবানি আ আনতা মুস্তাজাবুদ দাআওয়া তুমি মুস্তাজাবুদ দাআওয়া রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাবুদ দাআওয়ানা আর তুমি রুটি বেচে বাজারে তুমি মুস্তাজাবুদ দাআওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় জীবনে যত দোয়া করেছে কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে একটা দোয়া ছাড়া আহমাদিম নেহেম বলে কৌতূহল কিউরিসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া মাঝা দিককার দোআইয়া সাহাব কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করবো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে হাম্বালের দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু এঁকে দিতে পারি আবেগ প্রবণ হয়ে গেলেন

হাতে হাত রেখে জড়িয়ে ধরে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও মা আসলে এই দোয়াটাও আজকে করে নিল সবসময় ইস্তে খার করলে আপনার দোয়াগুলো এভাবে কবুল করে নেবে কি